আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। কবিরা গুনাহের ফিরিস্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে গিয়ে বলেন, পৃথিবীর মধ্যে অনেক কবিরা আছে, তন্মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কবিরা হলো আল ইশরাকু বিল্লাহি, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা। বলেন না নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার কবিরা গুনাহ হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। যে সন্তানকে লালন পালন করার জন্য, সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পিতামাতার তামাম জীবনের কষ্ট, ক্লেশ, মেহনত সবকিছু, পরিশ্রম, উপার্জন সবকিছু তার পিছনে বিসর্জন দেয়। সেই পিতামাতার অবাধ্য যদি কোনো সন্তান হয়, এই পিতামাতার সাথে অবাধ্য আচরণ করা, তাদের অবাধ্য হওয়া, এটা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। বলেন না নাউজুবিল্লাহ। আমরা পূর্ববর্তী সপ্তাহগুলোতে আলোচনায় শুনেছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের তিন ধাপে উঠে তিনবার আমিন বলেছিলেন। তন্মধ্যে একবার আল্লাহর নবী এজন্য আমিন বলেছিলেন যে পিতামাতা দুইজন কিংবা একজনকে পেয়ে যে ব্যক্তি নিজের জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, জান্নাত খরিদ করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিবরিল আমিন রসুল পাকের দোয়ায় আমিন বলেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে জুলুমের দ্বিতীয় প্রকার হলো এক মানুষের প্রতি অপর মানুষের অত্যাচার করা। তিন নাম্বার জুলুমের প্রকার হলো মানুষের প্রতিও না, আল্লাহর সাথেও নয়, বরং নিজের নফসের উপরে জুলুম করা, এটাও জুলুমের অন্তর্ভুক্ত। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয়াতের অর্থ হলো, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা অত্যাচার করেছি, জুলুম করেছি, আনফুসানা, আমাদের আত্মার উপরে, নফসের উপরে, আমাদের আত্মার উপরে, নফসের উপরে আমরা জুলুম করেছি, অত্যাচার করেছি। নফসের উপরে জুলুম কি? গুনাহে লিপ্ত হওয়া, এটাই নফসের উপরে জুলুম। এটাই কি নফসের উপরে জুলুম? অন্যায় পথে চলা, অন্যায় পথে হাঁটা, অন্যায় কাজ করা, অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করা, সব কিছুই জুলুমের অন্তর্ভুক্ত। তো সুতরাং আল্লাহ বলেছেন, দোয়া এভাবে করবে যে রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করে দেন, কি না করেন? আল্লাহ যদি ক্ষমা না করেন, পৃথিবীর কোনো ব্যক্তি ক্ষমা করার মতো আছে? আল্লাহ শিক্ষা দিয়েছেন, বান্দা এভাবে দোয়া করো, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, যদি ওয়া ইল্লাম তাগফির লানা, নফসের উপরে, আত্মার উপরে জুলুম করার পরেও যদি আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়াতারহামনা, যদি রহম না করেন, লানাকুনান্না মিনাজ জালিমিন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে বোঝা যায় নিজের আত্মার উপরে জুলুম করাটাও কি একটা জুলুম, নিজের আত্মার উপরেও জুলুম করা যাবে না। তাকলিফ মা লা ইউতাক, সাধ্যাতীত বিষয়, সাধ্যের বাইরে কোনো জিনিস আল্লাহও তো আপনার উপরে দেন নাই, দিছেন নাকি? নামাজ পাঁচ ওয়াক্ত আপনার উপরে ফরজ, কিন্তু এমন এমন সময় আছে যখন আপনার থেকে নামাজের হুকুম রহিত হয়ে যায়। কখন? যখন আপনি এতটাই মাজুর হয়ে যান, দিক বিদিক জ্ঞান হারা হয়ে যান, দুনিয়ার কোনো শহর উপলব্ধি যখন না থাকে, তখন আপনার উপরে নামাজের মতো বিধানও কি থাকে না। তাহলে ওজর তো আল্লাহ পাক রব্বুল আলামিনই আপনাকে শিখিয়ে দিয়েছেন। সুতরাং নিজের সাধ্যাতীত বিষয়কে নিজের উপরে চাপিয়ে দেওয়াটার নামই হচ্ছে কি? জুলুম। সম্মানিত সুধী ভাইরা আমার, এই জুলুম করা যাবে না। জুলুম যদি কোনো ব্যক্তি করে, তাহলে সে যেন শিরকের পথে পা বাড়ালো, আর শিরিক যেই ব্যক্তি করে সেই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত।